তোমাদের সবাইকে পাতি বাঙালিতে স্বাগতম। তো গাইজ, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ, আমি আজকে একটা গ্রামে আমি এসেছি। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর গ্রিনারি, পুরো এরিয়াটা দেখো। তোমাদের এখানে অনেক কিছু জিনিস আছে যেগুলো খুবই একটা করে যারা শহরের দিকে থাকো তাদেরকে খুবই ভালো লাগবে। তুমি দেখতে পাচ্ছ পুরো গ্রিনারি। তো গাইজ দেখো তোমরা, আমি গুটি গুটি পায়ে এগোচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রিনারি মধ্যে দেখো আছি। এখানে দেখো গাইজ, একটু রিস্কি হয়, কারণ সাপ থাকে কিংবা কোনো বিষাক্ত কোনো কীট পতঙ্গ এরকম থাকে। তো গাইজ, আমার তো জানো তো জানোই আমার কোনো চাপ নেই, আমি এসব নিয়ে একটু ওঠা বসা করতে ভালোবাসি। তো গাইজ দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর গ্রিনারি। তোমাদেরকে এখানে অনেকগুলো গাছ আছে যেগুলো আমি দেখাবো তোমাদেরকে, এর জন্য আমার মেনলি ভিডিওটা করা। তো তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে খুব ভালো ভালো জিনিস দেখো তোমরা দেখতে পাবে যে দেখো আমি কত সুন্দরভাবে দেখো এখানে পুকুরে, এখানে মাঝখানে দেখো বাগানের মধ্যে তোমার এখানে একটা তোমার পুকুরও আছে, যে পুকুরটা তোমরা আমি করা। তো তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে খুব ভালো ভালো জিনিস দেখো তোমরা দেখতে পাবে যে দেখো আমি কত সুন্দরভাবে দেখো এখানে পুকুরে, এখানে মাঝখানে দেখো বাগানের মধ্যে তোমার এখানে একটা তোমার পুকুরও আছে, যে পুকুরটা তোমরা দেখো গাইজ কতটা দেখো তোমার আমি গভীরে জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। দেখো তোমরা দেখতে পাবে, এদিকটা সাইড করে দেখো, এই দেখো কতটা জঙ্গল রয়েছে, তোমার কতটা ই রয়েছে। দেখো উপরটা দেখো, তাহলে দেখ বুঝতে পারবে টোটালটাই তোমার পুরো কভার করা। দেখো জঙ্গল, এখানে দেখো তুমি দেখতে পাবে গাইজ, তোমার দেখো ভিতরে একটা কত সুন্দর একটা পুকুর রয়েছে। তো দেখো গাইজ পুকুরটা দেখো খালি জাস্ট ওয়াও, পুকুরটা দেখো, পুকুরের চারিপাশে দেখো গাছ, এটা কিন্তু একটা তোমার দেখো পুরো ফরেস্ট সব দিকে দেখো। তুমি পুকুরটা দেখো, পুকুরটা দেখলে বুঝতে পারবে। আরও দেখো ভিতরে দেখি আরও কি আছে, একটু ভিতরটা দেখে নিই, আমার তো খুবই এক্সাইটেড। দেখো এই দেখো পুকুরের মধ্যে তোমার দেখো অনেক ফাইবার ফাইবার গাছ আছে। এদিকটা আবার আম বাগান হয়েছে তোমার, হ্যাঁ সচরাচর লোক আসে না, এই সাইড থেকে জায়গা আছে। তো দেখতে পাচ্ছ তোমরা। গাইজ তোমাদেরকে দেখিয়েছিলাম এই ফুলটা কি ফুল আছে একটু তোমরা যদি জানো আমাকে বলো, কেন অ্যাকচুয়ালি আমি এরকম ফুল আমি নাম জানি তাও তোমাদেরকে জিজ্ঞাসা করছি। এই ফুলের অনেক ইতিহাস আছে গাইজ, এগুলো অ্যাকচুয়ালি তোমার এই টাইমটাই ফোটে। এই দেখো এরকম ই আছে। এবার দেখো আরও দেখো এদের এদের আরও কালার আছে, কত সুন্দর সুন্দর কালার আছে তোমার। দেখো সাদা কালার, লাল কালারের মধ্যে। গাইস দেখো পুরো গ্রিনারি। এখানে আবার আম গাছ আছে, আম বাগান আছে দেখো। চলো আরও তোমাদের ভালো ভালো জিনিস দেখাবো, তোমাদের আশা করি ভালো লাগবে। এই দেখো গাইস, এটা কিন্তু একটা একটা তোমার যেটাকে বলে একটা নিচু জায়গা আছে, তার মধ্যে দেখো কত গ্রিনারি। দেখো এরকম গ্রিনারি তুমি দেখতে পাবে না, তোমরা যারা কলকাতা কিংবা তোমার শহরের দিকে থাকো তারা দেখতে পাবে না। এই দেখো গাইস, তোমার গাছটারও একটা ইতিহাস আছে, যদি কেউ জানো একটু জানিও, আমি তো জানি। তোমরা যদি তোমাদের যদি কেউ ইতিহাস জানতে চাও তাহলে আমাকে তোমরা বলো, আমি তোমাদের অবশ্যই তোমাদেরকে বলে দেবো। কেন এই গাছ তোমার এখানে ম্যাক্সিমাম দেখো এই তোমার ই রয়েছে, দেখো আর কত সুন্দর তোমার দেখো এদিকটা দেখো, তোমাকে যে পুকুরটা দেখিয়েছিলাম, গ্রিনারি দেখো কত সুন্দর আর সবুজ আছে। তোমার যাই বলো গাইস, এখন যা তোমার পরিস্থিতি পড়েছে তাতে ম্যাক্সিমাম তোমার গাছ কেটে, বাগান কেটে, জঙ্গল কেটে তোমার বড় বড় কমপ্লেক্স ফ্ল্যাট হচ্ছে। তো সেরকম এরকমভাবে প্রয়োজন, কেন আমাদের যা এখন প্রাকৃতিক ভারসাম্য এটা রক্ষার জন্য অবশ্যই এই এরকম গ্রিনারি প্রয়োজন। তো সবাইকে অনুরোধ করব, তোমরা কোথাও যদি গাছ কাটা হয়, জঙ্গল কাটা হয়, তোমরা প্লিজ একটু তোমরা একটু প্রতিবাদ করো। প্রতিবাদ করলে যাই হোক দেখো গাছ গাছ বাড়বে না, তোমরা একটু কাইন্ডলি বললে তো হয়তো যারা কাটবে, যারা গাছ কাটে তারা হয়তো শুনবে। তো গাইস দেখো তোমার আমার আমি সানডেতে হলে আমি সবসময় এদিকটা আমার একটু আমি এরকম জঙ্গল ফঙ্গলে এসে আমার একটু ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখো এদিকটা দেখো তোমার এখানে ভিতর থেকে রাস্তাও আছে, কিন্তু বাইরে আমি ঢুকবো না কারণ একটু রিক্সি হয়ে যাবে। দেখো গাইস তোমাদেরকে আরও দেখাচ্ছি, দেখো তোমার এটাই ন্যাচারালি দেখো কত সুন্দর, দেখো তোমার গাছ দাঁড়িয়ে আছে, দেখো সবুজের মধ্যে তোমার একটা সবুজের একটা আলাদা একটা ইয়ে আছে, দেখতে পাচ্ছ। দেখো গাইস কীরকম দেখো জঙ্গল হয়েছে। তো তোমরা দেখো, তোমরা জানিও তোমাদের এরকম তোমাদের এরকম গার্ডেন কিংবা এরকম। এই দেখো গাইস তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি একটু দেখে শুনে আমাকে পা রাখতে হবে, কেন একটু রিস্কি আছে জায়গাটা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এই যে ফুলটা, এই ফুলটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। দেখো ফুলটা দেখেছো, এটা কি ফুল তোমরা যদি কেউ জানো একটু বলো, আমি তো জানি তাও তোমাদেরকে জিজ্ঞাসা করছি। দেখো ফুলে দেখো একটা তোমার কি একটা মাছি টাইপের, কিন্তু এই মাছি তুমি সাধারণত আমাদের এরিয়াতে দেখতে পাবে না, ঠিক আছে, এগুলো নর্মাল বাগানেই থাকে।
দেখো গাইজ, তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইজ আরও আমি ভিতরে ঢুকছি, একটু ভয় লাগছে, একা রয়েছি, আর জানো তো আমি একাই ভিডিও করি। তো গাইজ দেখো তোমার তো এখানে হয়তো তোমার দেখো পুকুরটা দেখো গাইজ, দেখো পুকুরটা দেখতে পাচ্ছ তোমার, দেখো পুরো একদম ঘেরা পুকুর। আর আমি তোমাদেরকে এই গ্রামের নামটা বলবো না, কারণ গ্রামটা তোমরা বললে চিনতে পারবে না, ঠিক আছে? তো গাইজ এই দেখো দেখতে পাচ্ছ পুকুরের সব দিকে দেখো, পুকুরের জলটা তোমাদের দেখাবো, দেখার মতন জল আছে দেখো গাইজ। দেখো আমি আরও ভিতরে ঢুকছি আস্তে আস্তে, আমার একটু ভয় লাগছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে আমি রিভিউগুলো দেখাবো কত সুন্দর, কারণ আমি সেলফিতে রয়েছি, আমাকে এই করতে হবে। তো গাইজ দেখো, এই দেখো তোমরা আরও দেখতে পারবে, তোমার এই ইসের মধ্যে তোমার ই আছে। তোমাদের দেখো গাইজ আরও ভালো ভালো ব্লগ দেখাবো, আরও কত সুন্দর সুন্দর তোমার জায়গা আছে দেখো।
তো গাইস জঙ্গল ঘুরতে ঘুরতে দেখলাম এক কাকা জঙ্গল পরিষ্কার করছে। তো আমি জিজ্ঞেস করলাম, কাকা আপনি এটা পরিষ্কার করছেন, খুবই তো রিক্সি। উনি বললো, না এখানে কোনো এখানে আমার উপরে সজনে ও তো উনি আমি বলছি তো খুবই এখানে তো ঘন ইয়ে রয়েছে, সাপ ফাপ থাকতে পারে। বলছে ওটা কোনো আমার কাছে কোনো ফ্যাক্টর না, আমি ব্যাপারটা বুঝে নেবো। তো দেখো কত সুন্দরভাবে দেখো গাছ নিচে পরিষ্কার করে তারপরে উনি উপরে উঠবে। তোমাদেরকে টোটালটাই দেখাবো উনি কিভাবে উপরে উঠবে। দেখো, দেখতে লাগো গাইস। দেখতেই পাচ্ছ, বাপরে বাপ, উনি এত দূর উপরে গেছে, আমার এখান থেকে ভয় লাগছে। দেখো গাইস, উনি আবার পরিষ্কার করে গাছের দিকে উঠবে। দেখতেই পাচ্ছ এবার গাছের দিকে গাছে উঠেছে, গামছা বেঁধে একদম একদম গাছে উঠে গেছে। এবার দেখতেই পাচ্ছ গাইস, উনি গাছে উঠেছে, খুবই দেখো পরিষ্কার করে নিচ থেকে গাছে উঠেছে। এবার দেখো গাইস, তোমার উনি গাছের হয়তো ডাল না না হলে অন্য কিছু কাটবে। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে গাছ ডাল কাটাটা দেখাচ্ছি, কিভাবে ডাল কাটে দেখো তোমরা। গাইস দেখতেই পাচ্ছ, আমার তো খুবই এক্সাইটেড, ভয় লাগছে যে অত উপরে রয়েছে উঠি, যে আগে জঙ্গলটা পরিষ্কার করে উনি উপরে উঠেছে। তো গাইস এই দেখো গাইস, উনি ডাল কেটে ফেলছে। তো গাইস উনি মনে হয় ডালই কাটবে। তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু শেয়ার ও একটু ভালোবাসা দিও, এই আশা করি তোমাদের কাছ থেকে। তো গাইস একটু পাশে থেকো, তার পাতি বাঙালি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাথে একটু একটু শেয়ার ও লাইক কমেন্ট করো। যদি কোনো জানি আমি নতুন ভিডিও করছি, তো কোনো প্রবলেম যদি কোনো আমার কোথাও কোনো কিছু খারাপ লাগে তোমরা আমাকে জানাতে পারো, কোনো চাপ নেই। আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো গাইজ দেখো দেখো ঠিক আছে গাইজ, পরে আবার একটা দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই ও সুস্থ থাকবেন।